দর্শক, বনগ্রাম হাট, এই হাটে শুধু বেচা কেনা নয়, এখানে আছে ভোজন রসিকদের জন্য স্বাদের আড্ডাখানা। আর সেই আড্ডার সবচেয়ে জমজমাট জায়গা হলো প্রদীপ ভাইয়ের ছোলা সিঙ্গারা মাখানোর দোকান।
কয় কেজি দিয়েছেন ভাই?
চলুন জেনে আসি তার এই স্বাদের রহস্য। দাদা নমস্কার।
নমস্কার।
আপনার হাতের ছোলা সিঙ্গারার স্বাদের সুনাম পুরো হাট জুড়ে, বুঝছেন?
পরে আসেন, পরে আসেন। হ্যাঁ,
আসলে এই স্বাদের রহস্য কি, এত স্বাদ লাগে কেন?
জনগণ খালে শান্তি পালে পরে হাত পালে পরে আসে।
আর সব কিছু একবারে টাটকা ফ্রেশ কিছু দেন না?
আমার সব কিছু টাটকা।
কয় টাকা কিভাবে বিক্রি করেন?
10 টাকা, 20 টাকা, 30 টাকা যে যেভাবে নেয়।
আচ্ছা আচ্ছা। প্রতি হাটে কেমন বিক্রি হয় কিরকম?
4000, 5000।
সিঙ্গারা বানান কয়শো?
সিঙ্গারা বানায় ধরেন 700, 800, বোট খায়, গজা খায়, মোট মিলে আর কি 6-7, 4000, 5000 টাকা বেচা কিনা হয়।
আচ্ছা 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 আচ্ছা। এইটা কি?
এটা গজা খাজা চেনি,
আচ্ছা, কোন কোন হাটের দোকান বসান?
বনগ্রাম আর আতাইকুলা।
বনগ্রাম আর আতাইকুলা। ভাই, প্রদীপ ভাইয়ের এই ছোলা সিঙ্গারার স্বাদ কিরকম?
ভালোই স্বাদ, স্বাদ দিয়ে তো খাই আমরা, হাতে হাতে খাই আমরা।
হাটে আসলেই খান না? আচ্ছা আচ্ছা। দর্শক, বনগ্রাম হাটে এলে ছোলা সিঙ্গারার এই দারুণ কম্বিনেশনটা কোনোভাবে মিস করবেন না। এই ভাইয়ের হাতের স্বাদে আছে দেশি হাটের আসল অনুভূতি। যদি কখনো বনগ্রাম হাটে আসা হয়, এক প্লেট অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।